ভিলা পার্কে সম্ভবত শেষবারের মতো দেখা গেল এমিলিয়ানো মার্টিনেজকে অ্যাস্টন ভিলার জার্সিতে। এই মৌসুম শেষে ক্লাব ছাড়ছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক। এই খবর এখন শুধু গুঞ্জন নয়, বাস্তবতা। অ্যাস্টন ভিলার হয়ে নিজের শেষ ম্যাচ খেলেছেন টটেনহাম হটস্পারের বিপক্ষে। ভিলা পার্কে 2-0 গোলের জয় নিয়ে সেই ম্যাচটি হয়ে উঠেছে এক আবেগঘন বিদায়ের মঞ্চ। আর ঠিক এই বিদায়ের প্রাক্কালেই আলোড়ন তুলেছে ট্রান্সফার মার্কেট। ম্যানচেস্টার ইউনাইটেড ও বার্সেলোনা দুই জায়ান্টই প্রস্তাব দিয়েছে মার্টিনেজকে। প্রিমিয়ার লিগে ভিলা এখন 5 নম্বরে 37 ম্যাচে 66 পয়েন্ট নিয়ে। শেষ ম্যাচে তারা মুখোমুখি হবে ক্রিস্টাল প্যালেসের মাঠে। শুধু একটি পয়েন্ট পেলেই নিশ্চিত হয়ে যাবে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগে ফেরা। মার্টিনেজের বিদায়ী মৌসুমে এমন অর্জন ভিলার ইতিহাসে সোনালি অক্ষরে লেখা থাকবে। ম্যানিউয়ের হয়ে গোলপোস্ট সামলাচ্ছেন বর্তমানে আন্দ্রে ওনানা। তবে তার ফর্ম নিয়ে প্রশ্ন উঠছে পুরো মৌসুম জুড়েই। কোচ নতুন মৌসুমে গোল লাইন নিরাপদ রাখতে চান একজন অভিজ্ঞ ঠান্ডা মাথার গোলরক্ষককে দিয়ে। মার্টিনেজ হতে পারেন সেই লিডার ফিগার।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তার সেভিং অ্যাবিলিটি, পেনাল্টি শট বিশেষজ্ঞ হিসেবে পরিচিতি এবং গেম সেন্স ইউনাইটেডের রক্ষণ ভাগে এনে দিতে পারে এক নতুন দৃঢ়তা। অন্যদিকে বার্সার গোলবার এখন সামলাচ্ছেন ভয়চেক শেজনি। তার উপর বার্সা নতুন কোচ হান্সি ফ্লিক, তাই স্কোয়াডেও হতে পারে আমূল পরিবর্তন। মার্টিনেজ সেখানে প্রথম একাদশের জন্য সরাসরি লড়াই করতে পারেন, নতুবা অভিজ্ঞ বিকল্প হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। লা লিগার ধীর গতি এবং আর্জেন্টাইন যোগাযোগও তার পক্ষে কথা বলছে। অ্যাস্টন ভিলার হয়ে প্রায় 150টির মতো ম্যাচ খেলা মার্টিনেজ কেবল একজন গোলরক্ষক নন, ছিলেন দলের প্রেরণা। তার বিদায় মানে এক অধ্যায়ের ইতি। তবে তার নতুন অধ্যায়ের শুরু কোথায় হবে, এ প্রশ্নে এখন উত্তাল ফুটবল বিশ্ব। ম্যানিউ না বার্সা, প্রিমিয়ার লিগেই থেকে আরও লড়াই নাকি স্পেনে নতুন আলোয় উদয়িত হওয়া, সময় দেবে উত্তর। তবে একটা কথা নিশ্চিত, যেখানেই যান না কেন এমি মার্টিনেজ মানে নাটক, আবেগ আর দুর্দান্ত সব সেভের গল্প। মিজানুর আশিক, kaler kantho.